Hello students, welcome to my YouTube channel Science and Friction. আর আমি আছি তোমাদের সাথে প্রেম রয় চৌধুরী। সো আজকে আমরা ক্লাস 9-এর যে সেকেন্ড চ্যাপ্টার আছে সূচক সংখ্যা, যাকে আমরা ইংলিশে বলি Index Number, তো সেই চ্যাপ্টারটি আমরা আজকে স্টার্ট করব। যার এখানে আজকের পার্টে আমরা আলোচনা করব যে সূচক সংখ্যার কিভাবে হয় এবং সেখানে কি কি বেসিক ফর্মুলা লাগে বা প্রপার্টিস লাগে এবং কিছু কিছু সহজ সহজ প্রশ্নের উত্তর দিব এবং আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলে যাব। সো এই ভিডিওটি দেখার পরে কোনো রকম Index Number থেকে কোনো রকম প্রবলেমে তোমাদের কোনোদিনও পড়তে হবে না আশা করি। তো ভিডিওটি দেখার আগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেল থেকে ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সো দেরি না করে আমাদের ম্যাথসের দিকে আমরা স্টার্ট করব। সূচক সংখ্যা, বা তোমাদের বইয়ের মধ্যে লেখা আছে সূচকের নিয়মাবলী, তাই তো? তো সূচক জিনিসটা কি সেটা আমরা কিভাবে বুঝবো, যাকে আমরা ইংলিশে বলি Index Number. Index number. তো এটা আমরা কি বেসিক্যালি আমরা সূচক সংখ্যাটা কিভাবে করি, দেখো মনে করো কোনো একটা সংখ্যা নিলাম, যেটা হচ্ছে x to the power n। তো এখানে x to the power n কথার মানে কি তোমরা সবাই জানো যে x যেটা থাকে এটাকে আমরা নিধান বা ইংলিশে আমরা বলে থাকি বেস, আর এই উপরে যে এনটা যে আছে এটাকে আমরা বলি ঘাত বা পাওয়ার। এবার এই x to the power n যে আছে এটার মিনিং কি, মানে কি? এটা মানে যে আমরা x to the power n লিখি কেন? এর কথা হচ্ছে এই x to the power n কথার অর্থ হচ্ছে এক্সকে আমরা n Times বা n বার লিখবো। তাহলে কি হলো x into x into x into x into dot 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 into n, n times লিখবো বা n বার লিখবো।
লিখব। তো এটাই বেসিক্যালি বলতে যাচ্ছি। এবার আমাদেরকে এই সূচক সংখ্যা জানার জন্য, মানে আমরা কীভাবে করব, এর জন্য কিছু কিছু প্রপার্টিস বা ধর্ম বা ফর্মুলা বা থিওরেম বা ল, এসব জিনিস আমাদেরকে জানতে লাগবে। বেসিক্যালি আমি বলবো না যে তোমরা এগুলো মুখস্থ করো, কারণ এগুলো মুখস্থ করে কোনোদিনও তোমরা কিছু করতে পারবে না। যত পারবে তত তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস না করলে কোনো কিছুই হবে না। আর এই সূচক সংখ্যা না জানলে তোমাদের যে আর একটা চ্যাপ্টার যে আছে লগারিদম, সেটা তোমরা পারবে না। একদম সেম প্রসেস, একটু আলাদা রকম। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমি বলছি যে খাতা কলম নিয়ে বসো, একদম যা করাবো সব কিন্তু খাতার মধ্যে নোটস করে নিবে। তো সবার এখন আমরা লিখব যে ধর্ম বা প্রপার্টিস বা ফর্মুলা, যাই হোক তোমরা যা খুশি লেখো, যে সূচকের ধর্ম, সূত্র এবং ফর্মুলা যা খুশি লিখতে পারো, কিন্তু মনে রাখবে ফর্মুলা ধর্ম যাই হোক একই। এটাকে যারা ইংলিশ মিডিয়ামে আছো তারা বলবে যে প্রপার্টিজ অফ Index Number. তো দেখো ফার্স্টে একটা ফর্মুলা আছে যে a to the power m into a to the power n equals to a to the power m plus n। তো বেসিক্যালি এই যে এই নাম্বারটা, এই যে এই ফর্মুলাটা যে আছে, এটা হচ্ছে সূচকের মূল সূত্র বা fundamental law of indices. এটা হচ্ছে মূল সূত্র। এই সূত্রের মাধ্যমে অন্যান্য সূত্র আমরা বের করতে পারি বা প্রুফ করতে পারি। তো দেখো এখানে আমাদের ফার্স্ট ফর্মুলাতে দেওয়া আছে কি a to the power m into a to the power n, এটার মানে কি? আবার এখানে বলছে ইকুয়ালস টু দিয়ে এই দুটা এ একসাথে হয়ে গেছে আর এম প্লাস এন, এম আর এন plus হয়ে গেছে। তো মনে করো যে একটা আমি উদাহরণ দিই, মনে করো আমাদের এখানে আছে 2 to the power sorry 2 square into 2 cube আছে। তো এই 2 স্কোয়ার আর 2 কিউব যেটা আছে এটা আমরা কিভাবে ডিফাইন করব? দেখো একটা জিনিস মাথায় রাখবে যে জাস্ট এই ফর্মুলাতে পুট করলে আমাদের ম্যাথস হয়ে যাবে। তো বেসিক্যালি আমাদের মনে করো যে এ ইকুয়ালস টু আমাদের 2, আর এম ইকুয়ালস টু আমাদের হচ্ছে আর একটা টু, মানে এই যে স্কোয়ারটা আছে, আর আর একটা আছে এন ইকুয়ালস টু আমাদের থ্রি। বাস, এটা করলেই হয়ে যাবে। তাহলে এই ফর্মুলা অনুযায়ী যদি আমরা বসিয়ে দিই তাহলে আমাদের এটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে কি, তো এখানে আমাদের আছে 2 square into 2 cube, তাহলে আমাদের এই টুটা আমাদের এখানে চলে আসবে। আর এম এর এম এখানে কি ছিল, আমাদের এম এর জায়গায় ছিল টু, তাই আমরা এখানে দিব স্কোয়ার প্লাস, আর আমাদের এন এখানে এন কি ছিল, এন এখানে এন বলতে আমাদের এখানে আছে থ্রি, তাহলে আমরা এখানে থ্রি দিয়ে দিব। বাস, তাহলে আমাদের এখানে আনসার কি হয়ে যাবে, 2 to the power 5। বাস, এটা হচ্ছে এক্সাম্পল। তো এরকম বিভিন্ন ধরনের এক্সাম্পল আছে যেটা তোমরা করতেও পারবে, নিজে নিজেও ট্রাই করতে পারবে। মনে করো আমি দিচ্ছি 5 cube into 5 to the power 6 equals to 5। দেখো সেম জিনিস, ফাইভটা আমাদের এ ধরে নাও, আর থ্রি যেটা আছে ওটা এম, আর সিক্স যেটা আছে ওটা এন, তাহলে ফাইভ হয়ে যাবে এখানে, এখানে হয়ে যাবে 3 plus 6 equals to 5 to the power 9। একদম ইজি জিনিস, তোমাদের শুধু মাথায় রাখতে লাগবে। অলরেডি তোমরা ক্লাস এইটে সূচক সংখ্যা বলে পড়ে এসেছো, এতটা বেসিক লেভেলে পড়োনি, এখানে একটু হার্ড লেভেলের থাকবে, যেহেতু তোমরা 9, তাই 8 কি সরি সেভেনেই তোমরা পড়ে এসেছো, আর এখানে বেসিক, এখানে তো একটু কঠিন থাকবেই। তো এইভাবে এবার নেক্সট প্রপার্টিস বা ফর্মুলাতে আসা যাক। নেক্সট কি আছে, নেক্সট ফর্মুলা আমাদের কি পাচ্ছি আমরা, যে a to the power m divide a to the power n। So basically এখন তোমরা ভাববে যে এখানে ছিল আমাদের মাল্টিপ্লাই ইন্টু ছিল, আর এখানে আছে আমাদের ভাগ, কোনো ব্যাপার না। বা এটা যদি এরকমভাবেও থাকতো যে a to the power m divide a to the power n, same ব্যাপার, কোনো প্রবলেম নেই, কোনো কিছু নেই। জাস্ট এখানে এটা একদম ইজি, জাস্ট কিছুই না। এখানে যেরকম ছিল যে এরকম যদি a to the power m into a to the power n থাকে, তাহলে আমাদের হয়ে যায় a to the power m plus a to the power n। আর এখানে যেহেতু ডিভিশন আছে তাই আমাদের এখানে কি হবে, এ টু the পাওয়ার, এই যে এই দুটা চলে আসলো একসাথে, আর এখানে হয়ে যাবে এম মাইনাস এন। বাস, এইটুকুই হচ্ছে আমাদের ফর্মুলা সেকেন্ড নাম্বার। এবার এক্সাম্পল যদি দিই আমি, মনে করো এক্সাম্পল এক্সাম্পল সেম, আমি সেম নিয়ে নিলাম, সেম এক্সাম্পলে আমি নিচ্ছি। আগেরটা যেরকম ছিল 2 square into 2 to the power 2 cube, sorry এখানে তো ডিভিশন ছিল, সরি। এ দেখো এটাকে আমি এইভাবে গুছিয়ে নিতে পারি, যা খুশি গুছিয়ে নিলেও চলবে, না নিলেও চলবে। মনে করো যে 2 স্কোয়ার দিলাম আর এখানে দিলাম 2 কিউব, সেম এখানে এই টুটা এই টুটা এক হয়ে গেল, আর এখানে চলে আসলো আমাদের হচ্ছে 2 minus 3 equals to 2 to the power minus 1। তাই তো আসবে, তাই আসবে না? তোমরা একটু ভেবে দেখো। এবার দেখো আমরা চলে যাচ্ছি নেক্সট প্রপার্টিতে। নেক্সট প্রপার্টিতে কি আছে? 3। এখানে কি বলছে? A to the power m তার আবার whole to the power n। তো এরকম যদি থাকে বেশি কিছু না, জাস্ট এটা এক হয়ে যাবে, মানে এই ব্র্যাকেটটা উঠে যাবে, a to the power m into a to the power n। এখন সাপোজ ধরো যে কোনো একটা এক্সাম্পল আমি দিচ্ছি, মনে করো এখানে আছে 2 to the power 1/5, তার আবার হোল টু the পাওয়ারে আছে 5/2। ওকে, তাহলে এটাকে আমরা বেসিক্যালি এই পাওয়ারটা যে আছে এটা বাইরে চলে আসবে। তাহলে এই বাইরে চলে আসলে পরে এখানে কি হবে? 1/5 into 5 to the power 2। তাহলে এই 5 এই 5 কেটে গেল, তাহলে আমাদের পড়ে থাকে হচ্ছে 2 to the power 1/2। বা এরকমও দেখতে পারো যে এখানে আছে 2 কিউব আর এখানে আছে স্কোয়ার, তাই তো? তাহলে এখানেও সেম হবে। এটা এক্সাম্পল নাম্বার 1, এটা এক্সাম্পল নাম্বার 1, এটা এক্সাম্পল নাম্বার 2। এখানে মনে করা হচ্ছে 2 কিউব তার হোল স্কোয়ার আছে, তাহলে এখানেও সেম হবে 2 to the power 3 into 2 হয়ে গেল, equals to 2 to the power 6। এটা হয়ে গেল আমাদের থার্ড নাম্বার প্রপার্টি। এবার আমরা নেক্সট যেটা প্রপার্টি করব সেটা হচ্ছে 3 number a into b to the power m। তাহলে এটা কি করব? এর a into b to the power তার হোল পাওয়ারে আছে এম, তাহলে আমরা কি করতে পারি? এটা তোমরা অনেকেই জানো, অনেকেই জানো, সবাই যে জানো না সেটা আমি বলবো না, এটা অনেকেই তোমরা জানো।
এটা কিছুই না, এটা শুধু ব্র্যাকেটটা উঠে গেলে পরে আমাদের এখানে হয়ে যাবে a to the power m into b to the power m, বাস। দেখো সেম, কোনো প্রবলেম নেই, এরা সবাই যেন মনে করো এখানে আছে 2 ইন্টু 5, তার হোল পাওয়ার আছে 3, ওকে। তো সেম এখানে চলে আসবে 2 কিউব ইন্টু 5 কিউব, বাস এইটুকুই। আর একটা আছে সেম, এখানে যেরকম ইন্টু আছে এখানে সেম ডিভাইড আছে, তার মানে এ বাই বি তার হোল পাওয়ারে এম, বাস কিছুই না। এখানেও same, just a to the power m by b to the power m। যদি আমি ফর্মুলাতে দেখি তাহলে মনে করো এখানে হবে 2/3, মানে আমি এক্সাম্পলের থ্রুতে দিচ্ছি, এখানে দিচ্ছি আমি 4, বাস কিছুই না। ফর্মুলাতে বসাও 2 to the power 4, 3 to the power 4, বাস। এই সব ফর্মুলাগুলো জানলেই আমরা যে কোনো রকমের আমরা সূচক সংখ্যা বা Index Number করতে পারবো। আর আমাদেরকে কিছু জিনিস মনে রাখতে লাগবে, যদি এটা তোমরা জানো কি না বলতে পারলাম না, বা এটা হয়তো তোমাদের কাছে নতুন, যদি আমি আশা করি তোমরা জানো, মনে করো যদি কোনো নাম্বারের উপরে যদি 0 পাওয়ার থাকে তাহলে সেটা অলওয়েজ 1 হবে। বি এর ক্ষেত্রে 0 থাক 1 হবে, 1-এর উপরে 0 থাক 1 হবে, 2 এর উপরে 0 থাক 1 হবে, 3 এর উপরে 0 থাক 1 হবে, এটসেট্রা। বাট যদি 0-র পাওয়ারে যদি 0 হয় তাহলে কোনো সময় ভাববে না 1 থাকবে, এটা অলওয়েজ 0ই হবে, ঠিক আছে। তো এবার আমরা নেক্সটে যাচ্ছি কিছু সোজা সোজা প্রবলেমসের দিকে। সো ফার্স্টে একটা প্রবলেম নিই, প্রবলেমটা একটু হালকা একটু হার্ড থাকবে, কিন্তু সেটাকে আমাদেরকে কোনো একটা ম্যাথস যদি থাকে, প্রবলেম থাকে, সেটাকে আমাদেরকে সবার ফার্স্টে যেটা করতে লাগবে একটা ফর্মুলাতে ভাঙিয়ে নিতে লাগবে, যাতে আমাদের খুব ইজি হয়। যেমন আমি মনে করো লিখছি যে 16 to the power 3/4। তোমরা এখন কনফিউজড হয়ে যাবে যে এরকম কেন দিল যে 16 to the power 3/4, এটাকে আমরা কোন ফর্মুলাতে ভাঙাতে পারি। একটুখানি যদি মাথাটা ঠান্ডা করে যদি ভাবো তাহলে এটা বলতে পারবে। যেমন দেখো আমি এটাকে এইভাবে করতেই পারি, দেখো এখানে 4 আছে, এখানেও আমাদের 16 আছে, তো আমি এটাকে যদি এইভাবে করতে পারি যে 2 to the power 4 তার হোল টু the পাওয়ারে 3 to the power 4। এবার আমরা নেক্সট পেজে, মানে আগের পেজে দেখো যে আমি একটা প্রপার্টি বা ফর্মুলা লিখিয়েছিলাম, যেখানে ছিল যে যদি কোনো ফর্মুলাতে বা যদি কোনো কিছুতে এরকম থাকে a to the power m into m তার whole to the power n যদি থাকে, তাহলে আমরা কি করি, এটা হয়ে যায় a to the power m n হয়ে যায়, তাই তো? তো এখানেও সেম এই ফর্মুলাটা কাজে লাগছে। দেখো এখানে 2 এর পাওয়ারে 4 আছে, তার হোল পাওয়ারে 3/4 আছে। তো আমরা জাস্ট ব্র্যাকেটের থেকে বাইরে বের করে দেবো, তাহলে 2 to the power 4 into 3 to the power 4। Okay, এই ফোরটা কেটে দিলাম, মানে ওপর নিচ কাটাকাটি যায়, তাহলে আমাদের আনসার হবে যে 2 কিউব, যাকে আমরা ভাঙালে পরে কি আসে 8। ইজি ছিল না ম্যাথসটা? দেখো সেম এই সেম প্রপার্টিসেই আমি আর একটা ম্যাথস দিচ্ছি, মনে করো যে 2 নাম্বার, সবাই কিন্তু খাতা পেন নিয়ে বসবে, নয়তো কিন্তু হবে না, আর প্র্যাকটিস না করলে তো কোনো সময় হবে না। মনে করো 1 2 5, 1 2 5, 125কে -4/3। দেখো সেম প্রবলেম, এখানেও যেরকম আছে, এখানেও যেই প্রবলেম আছে, এখানেও কিন্তু সেম প্রবলেম। সেমভাবে এটাকে আমি যদি ভাঙাতে পারি, একটুখানি যদি বুদ্ধিটা খাটাতে পারি, তাহলে আমরা খুব সহজেই ম্যাচ করতে পারবো। আমি তো বলবো যে একটা সিম্পল ট্রিক্স একটা দেখে নাও, একদম ইজি, এটা কাজে লাগবেই। সবার ফার্স্টে দেখো, এটা তোমরা না বলেও বলতে পারবা, আমরা জানি যে 5 25 125, কিন্তু 5 25-এ করলে তো হবে না, 5 25-এ তো করলে হবে না। এ দেখো এখানে আছে 3, এখানে আছে 3। তো দেখো এটাকে যদি আমি এভাবে লিখি 5 কিউব তার হোল টু the পাওয়ারে -4/3। এবার তুমি ভাবা যে এ মা কি লিখলো এটা, 5 2 5 কিউব লিখলে কি আমাদের 125 আসবে? অবশ্যই। দেখো 5 ইন্টু 5 ইন্টু 5, দেখো আসছে না 125, 5 কিউব করলে।
5 পাঁচা 25, 5 25 125। ইংলিশে যদি বলি আমি 5 5 যা 25, 25 5 যা 125, তো আসছে। তো আমরা এখানে লিখতেই পারি যে 5 cube equals to -4/3। বাস, এবার শুধু ফর্মুলাতে পুট করে দিলেই হয়ে যাবে। এবার দেখো 5, এই কিউবটা বাইরে চলে আসলো, 3 into -4/3, -4/3। তাহলে এই 3 এই 3 কাটা চলে গেল। কাটা চলে যাওয়ার পরে আমাদের চলে আসে 5 to the power -4। এবার একটা জিনিস খেয়াল করবে, এবার একটা জিনিস খেয়াল করবে যেখানে কি বলতে চাচ্ছে, কি বলতে চাচ্ছে এখানে দেখো, যে দেখো এখানে আমাদের আর একটা ফর্মুলা কাজে লাগবে। এই ফর্মুলাটা তোমাদেরকে লেখানো হয়নি, ঠিক আছে? কিছু কিছু ফর্মুলা আমাদের ম্যাথসের ক্ষেত্রে চলে আসে, যেমন কি ম্যাথসটা কি, ফর্মুলাটা কি, যদি if a to the power minus m থাকে তাহলে আমাদের সেটা হয়ে যায় 1 by m to the power n, এটা হয়ে যায়। তাহলে আমাদের দেখো এখানে a to the power -4 আছে আর এখানে আছে a to the power minus m। তাহলে আমরা এই ফর্মুলার আকারে এখানে এটাকে বসিয়ে নেব। এই ফর্মুলাটা আমি যেখানে ফর্মুলা লিখেছিলাম ওই ফর্মুলাতে লিখে নিবে, তাহলে বুঝতে সুবিধা হবে। ম্যাথসের ক্ষেত্রে এটা লিখলে পরে একটু না স্যাররা একটু নাম্বার বেশি দিবে। তো এখানে হবে আমাদের 1 by 5 to the power 4। আচ্ছা তোমরা এটা জানো তো, মনে করো যদি কোনো সংখ্যার উপরে যদি ইনভার্স থাকে, এটাকে আমরা -1 যেটাকে থাকে আমরা এটাকে ইনভার্স বলি, তাহলে সেটা সবসময় 1/2 থাকে। 1/2 equals to 1/2 equals to 2 inverse, বা 3 ইনভার্স থাকলে পরে 1/3, 4 ইনভার্স থাকলে পরে 1/4, এনিথিং। এবার এই 1 by 5 to the power 4 এটাকে যদি আমি ভাঙাই যে আর একটা 5 দিলাম, মানে 5 টু the পাওয়ার 4, আগেটাতে ছিল 5 কিউব, এটাতে 5 টু the পাওয়ার 4, তাহলে 5 5 5 25, 5 5 25 125, 125কে আবার 5 দিয়ে গুণ করলে আমাদের হয় 625। তাহলে আমাদের আনসার হচ্ছে 625। বোঝা গেল? তো এবার আর একটু অ্যাডভান্স লেভেলে যাওয়া যাক। সো অ্যাডভান্স লেভেল বলতে একটু কঠিন টাইপের। তো মনে করো যে আর একটা কোশ্চেন দিচ্ছি আমরা 3 নাম্বার। 3 নাম্বার কি আছে? 7 2 9। মনে করো আমি এইটা দিচ্ছি, তার পাওয়ারে আছে, হোল পাওয়ারে আছে 1/4 ইন্টু এখানেও আছে 7 2 9 1/12। তো বলতে পারবে যে এই ফর্মুলাটা কোন ফর্মুলার কাজে লাগছে? বলতে পারবে? একটু ভাবো, দরকার পড়লে তোমরা যদি ম্যাথসটা পারো আমার ভিডিওটাকে একটু পজ করে নাও, পজ করে নিয়ে নিজেরা ট্রাই করো এবং পরে দেখো যে আমার সাথে মিলে দেখো যে ম্যাথসটা হচ্ছে কি না। দেখো তাহলে পজ করে ফেলেছো, করা হয়ে গেছে আনসার। যদি তোমাদের কাছে আনসার থাকে তাহলে নিশ্চয়ই কমেন্টে জানিয়ে দেবে, আমি করছি, মিলিয়ে নাও। দেখো তো এই ফর্মুলাটা কোন ফর্মুলাতে আসছে দেখে নাও। এটা আমরা এই ফর্মুলাতে পাচ্ছি। যদি a to the power m into a to the power n হয় তাহলে আমাদের ফর্মুলা হবে a to the power m plus n, তাই তো? তাই তো এই ফর্মুলাটাই তো হবে। তাহলে সেম এখানে আমি পুট করব, এখানে পুট যদি করি তাহলে এখানে হবে আমাদের 7 2 9, আর আমাদের পাওয়ারে আছে কি এম মানে আমরা ভাববো যে 1/4 প্লাস এন মানে আমরা ভাববো আমাদের কত আছে 1/12, 1/12। তো সেম এবার এখানে তো বুঝতেই পারছো এখানে কি হবে, এখানে আমরা যেরকম করি লসাগু করে আমরা এখানে বসিয়ে দেব। তো এটা তোমরা চাইলে সাইডেও করে নিতে পারো বা এখানেও করতে পারো। তো আমরা বেসিক্যালি এটাকে সাইডে করে নিয়ে এখানে বসিয়ে দেব। তাহলে 1/4 plus 1/12 equals to, তো আমরা সবাই জানি যে এটাকে ফার্স্ট আমরা কি করি লসাগু। তাহলে 4, 12 এটাকে যদি আমরা লসাগু করি তাহলে আমি যদি এটাকে যদি 2 দিয়ে 4 দিয়ে ভাঙি, 4 1 যা 4 বা 4 1 4, 3 4 12, তাই তো? তাহলে আমাদের এখানে লসাগু কত আসছে 4 ইন্টু 1 ইন্টু 3, তাহলে কত আসছে 12। তাহলে আমরা এখানে 12 দিয়ে দিব। এবার এই 12 কী করব, এই যে এটাকে আমরা কি বলি হর, এটাকে বলি লব, এটাকে বলি হর। এই হর দিয়ে এটাকে ফার্স্টে আমরা ভাগ করি, তারপরে যেটা আসে তার সাথে আমরা এটাকে গুণ করি। তাহলে এটার সাথে এটাকে যদি ভাগ করি আমরা আসবে 3, 3 এর সাথে 1 করলে পরে 3 আসবে, প্লাস এটার সাথে এটা করলে পরে আমাদের কি আসবে 1, আর এটার সাথে করলে 1ই আসবে। তো এটার আনসার কি আসবে 4/12, 4/12, তাই তো আসবে না অন্য কিছু আসবে? 4/12ই তো আসবে। তো 4/12 যদি করি তাহলে এখানে আমাদের আসবে 729 তার হোল টু the পাওয়ারে 4/12। তো এবার আমি এটাকে কিভাবে ভাঙাবো এবার সেটাকে দেখাবো। 4/12 এটাকে তো আমি এইভাবেও করতে পারি যে দেখো এটা দিয়ে যদি কাটি আমি 3 4 12 হয়ে যায়, তাহলে আমাদের এখানে 1/3 চলে আসে। বা তুমি এখানে ডাইরেক্ট 1/3ও বসাতে পারো, আমি ভুল করে বাই মিস্টেক আমি এটা করে দিয়েছি, যে এটা তোমরা এইভাবেও করে নিতে পারো 1/3। এবার দেখো সেম আগের এই পোর্শনটাতে চলে আসলো, সেম এই ম্যাথসের পোর্শনে চলে আসলো যে 125 to the power minus 4/3 চলে আসলো। তো তাহলে এখানে আমরা এখন কিভাবে করব? তাহলে আমরা এখানে করব যে সেম এটাকে আমরা আগে ভাঙিয়ে নেব। কিভাবে ভাঙাবো দেখো, এটাকে আমার কাছে সঠিক নিয়ম যে আমরা যখন প্র্যাকটিস করতাম অনেক প্রবলেম হতো, তো এটা তোমরাও করতে পারো। এটাকে ফার্স্টে তোমরা লসাগু করে নাও, লসাগু করার মাধ্যমে এটাকে ভাঙতে পারো। আমি যদি দেখো এখানে লাস্টে 9 আছে, আমি 9 দিয়ে যদি এটাকে লসাগু করি তাহলে আমাদের খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। তাহলে আমি 9 দিয়ে যদি 7কে এখানে যদি ভাগ করি তাহলে আমাদের এখানে আসবে হচ্ছে 8 নং 72, 8 নং হচ্ছে 72, আর হচ্ছে এখানে হচ্ছে 9, 9 একে 9 হয়ে গেল। এবার আসলো 9 নং 81 হয়ে গেল। তার মানে আমাদের চলে আসলো কি 9 কিউব চলে আসলো। দেখো এখানেও কিন্তু 3 আছে, তাহলে আমি এখানে এভাবে লিখতে পারি 9 কিউব তার হোল পাওয়ারে 1/3। সেম এখানে এবার ওই ফর্মুলাটাই তো কাজে আসবে আমাদের, যে যদি a to the power m তার whole to the power n হয় তাহলে আমরা ওটা কী করি, পাওয়ারটা আমাদের বাইরে চলে যাবে। সো তাহলে 9, তাহলে 3 ইন্টু 1/3, এই 3 এই 3 কেটে গেল, তাহলে 9-এর পাওয়ারে 1 বা জাস্ট 9 আনসার থাকে, পড়ে থাকে। ঠিক আছে। সো এরকমই কিছু প্রবলেমস থাকবে। তো এটা হচ্ছে আমাদের গেল ফার্স্ট পার্ট, পার্ট নাম্বার 1। তো নেক্সট পার্টে আমরা সলভ করব যে তোমাদের ক্লাস 9-এর বইয়ে যে ফার্স্টের দিকে যে মানে সূচক সংখ্যার যে ফার্স্টের দিকে যে প্রবলেমসগুলো আছে ওই প্রবলেমসগুলো, আর এগুলা প্র্যাকটিস করে নেবে তোমরা, তাহলে তোমাদের জন্যই ভালো।